পুরনো বন্ধুদের সঙ্গে মাঝে মধ্যে দেখা করে মজার কোনো স্মৃতি নিয়ে কথা বলতে পারেন। মডেল এলভিন জিনিয়া ও কুমকুম হাসান। ছোট ছোট অভ্যাসই মানুষের মধ্যে ইতিবাচক মনোভাব তৈরি হয়। হুট করে একদিন সকালে নিজেকে ইতিবাচক মানুষ হিসেবে কল্পনা করা আসলে বিলাস। অল্প অল্প করে কয়েক মুহূর্ত ব্যয় হয়। এমন অভ্যাসের ফলাফল ইতিবাচক জীবনধারা, লাইফস্টাইল। অ্যাকাউন্টিং অ্যান্ড ফিন্যান্স পয়েন্টের জামান স্যার বলেন, হুট করেই জীবন বদলে দেয়া যায় না। ছোট ছোট অভ্যাসে আমাদের মনের পরিবর্তন হয়, তখনই জীবনে পরিবর্তন আসে। বাস্তব জীবনে জ্ঞান ও তথ্য বিনিময় ওয়েবসাইট কোরা ডট কমে সম্প্রতি প্রকাশিত এক নিবন্ধনে এমন দশটি অভ্যাসের কথা বলা হয়েছে যেগুলো জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। সেগুলো দেখে নেওয়া যাক। দিনে একজন অপরিচিত মানুষের সঙ্গে গল্প করা। দিনে যে কোনো সময় অপরিচিত কোনো মানুষের সঙ্গে কথা বলা যেতে পারে। কথা বলা যেমন বিরক্তিকর না হয় সেদিকে খেয়াল রাখ। বিখ্যাত কাউকে বার্তা পাঠান। দিনে বিখ্যাত কোনো মানুষকে টুইট কিংবা ফেসবুকে বার্তা কিংবা ইমেল করুন। নিরানব্বই শতাংশ নিশ্চিত থাকুন উত্তর পাবেন না, কিন্তু পরিসংখ্যান বলে বছরে চারবার কোনো না কোনো তারকা আপনার বার্তার উত্তর দেবেন। উদ্যোক্তা কিংবা ব্যবসায়ী কাউকে ইমেল করুন। দিনের যে কোনো সময় আপনার এলাকার কোনো উদ্যোক্তা কিংবা ব্যবসায়ীকে ইমেল করুন। চাকরির জন্য নয়, তাকে তার ব্যবসার কথা জিজ্ঞেস করে লিখুন। নতুন কোনো ব্যবসা ধারণা কিংবা উদ্যোক্তার প্রিয় বইয়ের কথা জানতে চান। পুরনো কোনো বন্ধুকে স্মরণ করুন। তোর মনে আছে ওই যে স্কুল বা বিশ্ববিদ্যালয় জীবনের কোনো বন্ধুর সঙ্গে দেখা করে মজার অভিজ্ঞতার কথা মনে করিয়ে। যাকে অনুসরণ করেন তাকে খেয়াল করুন। যে ব্যক্তিদের লেখা কিংবা ফেসবুক পোস্ট আপনাকে ইতিবাচক ধারণা দেয়, দিনে অন্তত একবার তার লেখা পড়ুন। আমি অসাধারণ এই মুহূর্তে আমার বর্তমান ভবিষ্যৎ। চলার পথে কিংবা একাকী যে কোনো সময় নিজের মনে মনে বলুন, আমি অসাধারণ, এই মুহূর্তেই আমার বর্তমান ভবিষ্যৎ। এতে নিজের ওপরে আত্মবিশ্বাস তৈরি। সকালে আয়নায় নিজেকে দেখুন। প্রতিদিন সকালে নিজেকে আয়নায় দেখুন, শুভ সকাল বলুন নিজেকে। আর দিনের যে কোনো সময় নিজেকে কোনো কাজ নিয়ে আনমনে হাসুন। আপনি যে নিজেকে গুরুত্ব দিচ্ছেন এ ধরনের আচরণ তা আপনার অবচেতন মনকে ইতিবাচকভাবে নাড়া দেবে। কাজ করুন ঘড়ি ধরে। পত্রিকা পড়ছেন, বাজারে যাবেন কিংবা চা কফি খাবেন, সব কিছুই করুন সময় ধরে। সকালে বিছানা থেকে নামতে দুই মিনিট, গোসল করতে পাঁচ মিনিট, নাস্তা দশ মিনিট, পত্রিকা পড়া দশ মিনিট, এভাবে এভাবে নিজের মধ্যে স্টপ ওয়াচ মনোভাব তৈরি করুন। দেখুন ও লিখুন। প্রতিদিন নিয়ম করে অন্তত পাঁচ থেকে আট মিনিট যে কোনো ওয়েবসাইট থেকে ইতিবাচক বিজ্ঞান কিংবা নিজের কাজ সংশ্লিষ্ট ভিডিও, লেকচার, অ্যানিমেশন দেখুন। যা দেখবেন তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি কাগজে লিখুন। যা যা লিখবেন তা কিন্তু অনেক দিনে দিনে থাকবে। অপ্রত্যাশিত কিছু চাইতে শিখুন। নিজের আশেপাশের মানুষের প্রতিদিন চমকে দিন ভিন্ন রকম কিছু চেয়ে। সেই চাওয়াটা টাকা পয়সা কিংবা বস্তুগত কোনো চাওয়া নয়। দারোয়ানকে তার দেশের বাড়ি থেকে আম কিনে এনে দিতে বলুন। অফিসের কর্মচারীর কাছ থেকে ধন্যবাদ কিংবা হাসি চাইতে বই উপহার দিন।
See, I'd rather drink all alone. And that's that shit, boy, pouring up. And here's a toast to fucking up. So mom and dad, respect.